ভালোবাসা শব্দটা শুনলেই কেমন জানি মনে হয়, তাই না? এটা আমাদের সবার জীবনের সাথেই কিন্তু কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। কিন্তু ভাবার বিষয় হলো, এই ডিজিটাল যুগে এসে ভালোবাসা শব্দটার মানে কি আসলেই পাল্টে গেছে? চলুন তো আজ এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখি। এখনকার ভালোবাসার কথা ভাবলে কি ছবি ভেসে ওঠে বলুন তো? হয়তো পার্কে ঘুরতে যাওয়া, শপিং মলে যাওয়া, কিংবা সোশ্যাল মিডিয়ায় একের পর এক কাপল রিলস। কিন্তু আসল প্রশ্নটা হলো, ভালোবাসা কি শুধুই এই দেখানোতে আটকে গেছে, নাকি এর চেয়েও গভীর কিছু আছে ভেতরে? আসেন আজ এই বিষয়ে যাই একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি। তো প্রথমেই চলুন দেখি, এই যে সোশ্যাল মিডিয়ার স্ক্রিন, সেখানে ভালোবাসাটাকে ঠিক কিভাবে দেখানো হচ্ছে আর এর আসরটা ঠিক কী পড়ছে। আজকালকার রিলেশনশিপগুলোর না কেমন যেন একটা বাঁধা ধরা ফর্মুলা হয়ে গেছে। দেখুন, প্রথমে একটা হাই দিয়ে শুরু, তারপর চ্যাটিং, দেখা করা, আর তারপরেই শুরু হয়ে যায় পার্ক, ক্যাফেতে ঘোরাঘুরি। আর এই পুরো জার্নিটার সাক্ষী কে? অবভিয়াসলি সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট বা স্টোরি। তুমি কি আমাকে লুকাচ্ছ? এই প্রশ্নটা কখন আসে বলুন তো? যখনই সোশ্যাল মিডিয়াতে সম্পর্কটা নিয়ে কোনো পোস্ট দেওয়া হয় না। আর এই একটা প্রশ্নই কিন্তু বলে দেয় যে লোক দেখানো বা পাবলিক ভ্যালিডেশন না পেলে সম্পর্কে কেমন একটা ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা চলে আসে। আর এই যে একটা পারফেক্ট রিলেশনশিপ দেখানোর চাপ, এটা এখন এতটাই বেড়ে গেছে যে একটা রিল ভাইরাল হলেই মনে হয়, যাক, সম্পর্কটা তাহলে সফল। মানে ভালোবাসাটা এখন আর ব্যক্তিগত অনুভূতির ব্যাপার নেই, এটা হয়ে গেছে একটা পারফরমেন্স। আর দর্শক হাজার হাজার, লাখ লাখ। ব্যাপারটা অনেকটা এরকম, ক্যামেরার সামনে একরকম আর ক্যামেরার আড়ালে সম্পূর্ণ অন্যরকম। একদিকে সোশ্যাল মিডিয়াতে perfect couple post, my love caption, আর অন্যদিকে সামান্য ঝগড়া হলেই সোজা ব্লক। মন খারাপের সময় পাশে থাকা তো দূরের কথা, উত্তর আসে শুধুই নীরবতা। সমস্যাগুলো শুধু সিন হয়, সমাধান আর হয় না। সোজা কথায়, যে সম্পর্কটা শুধু মজা আর ভালো সময়ের ওপর দাঁড়িয়ে থাকে, সেটা আসলে খুবই ঠুনকো হয়। যেই না মজাটা শেষ, অমনি সম্পর্কের ভিতটাও নড়ে যায়। মানে ফান খাতাম তো রিলেশনশিপও খাতাম। তাহলে এর উল্টো পিঠটাও তো আছে, তাই না? চলুন এবার একটু অন্যরকম ভালোবাসার কথা ভাবি, যে ভালোবাসাটা লোক দেখানো নয়, বরং যার ভিত্তিটা হলো গভীরতা আর কমিটমেন্ট। স্ক্রিনের ভালোবাসা আর সত্যিকারের ভালোবাসার মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। দেখুন, একদিকে আছে শুধু প্রতি সপ্তাহে ঘোরাঘুরি আর ছবি তুলে স্টোরি দেওয়া, আর অন্যদিকে আছে সবচেয়ে খারাপ সময়েও হাতটা শক্ত করে ধরে রাখা। একদিকে মজা শেষ তো খেলা শেষ, আর অন্যদিকে আছে একসাথে ভবিষ্যতের দায়িত্ব নেওয়ার মতো একটা মানসিকতা।
দেখুন, পার্কে ডেট করা বা ভালো সময়ে একসাথে হাসাহাসি করাটা কিন্তু খুব সহজ। কঠিন কাজটা হলো খারাপ সময়ে একজনের পাশে দাঁড়ানো। আর আসল পরীক্ষা তো তখনই হয়, তাই না? আর আজকালকার অনেক সম্পর্কই কিন্তু এই কঠিন পরীক্ষার সামনে এসে হেরে যায়।
তুমি আমার অপশন নও, তুমি আমার প্রায়োরিটি।
এই একটা কথাই কিন্তু একটা কমিটেড রিলেশনশিপের মূল কথা। এর মানে হলো, অন্য মানুষটা শুধু একটা অপশন না, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন। আসল কানেকশনটা তো ওই ফিল্টার দেওয়া ছবির সাথে হয় না, তাই না? কানেকশনটা হয় ফিল্টার ছাড়া আসল মানুষটার সাথে, তার ভেতরের মনটার সাথে। কারণ ভালোবাসা তো সুন্দর ছবির জন্য না, সুন্দর একটা মনের জন্য হওয়া উচিত।
আচ্ছা, অনেক তো কথা হলো। এবার মনে হয় একটু নিজেদের দিকে তাকানোর সময় এসেছে, নিজেদের কিছু প্রশ্ন করার সময় এসেছে।
একবার ভেবে দেখা দরকার, আমরা কি সঙ্গীর জীবনে শুধু ভালো সময়টাতেই থাকি? যখন তার চোখে জল, তখনও কি আমরা পাশে দাঁড়াই? ভালোবাসা মানে কি শুধু একসাথে ঘুরতে যাওয়া, নাকি একে অপরকে সময় আর সম্মান দেওয়া? সম্পর্কটা কি শুধু ঘোরাঘুরির জন্য, নাকি এর বাইরেও একটা গভীরতা তৈরি করার চেষ্টা আছে?
তবে একটা কথা পরিষ্কার করে বলি, এই পুরো আলোচনার মানে কিন্তু এটা নয় যে আমরা আধুনিক ভালোবাসাকে বা নতুন প্রজন্মকে কোনোভাবে ছোট করছি। একদমই না। লক্ষ্যটা হলো সম্পর্কগুলোকে কিভাবে আরেকটু গভীর করা যায়, কিভাবে সেগুলোকে আরও মজবুত করে টিকিয়ে রাখা যায়, সেই ভাবনাটা শুরু করা।
তাহলে শেষ করার আগে একটাই প্রশ্ন রেখে যাই, ভালোবাসা কি আজকাল শুধুই সোশ্যাল মিডিয়ার রিল দেখানোর জন্য, নাকি আমাদের সম্পর্কগুলো বাস্তব জীবনের কঠিন পথগুলো একসাথে চলার মতো মজবুত? উত্তরটা, না, উত্তরটা আমি দেব না, এটা যার যার নিজের ভাবার বিষয়।